তুমি কি জানো, একটি ছোট্ট ফল তোমার শরীরের ভিতরে এমন পরিবর্তন আনতে পারে যা তুমি কল্পনাও করনি? আমি প্রতিদিন অনেক কিছু খাই, ভাত, ডাল, মাংস, ফাস্ট ফুড, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আসলে কি প্রতিদিন আমাদের একটা হলেও ফল খাওয়া দরকার? চলো আজ জানি। আর শেষে আমি বলবো এমন একটি গোপন টিপস যা শুনে তুমি প্রতিদিন ফল খেতে ইচ্ছে করবে। ফল প্রকৃতির এক অসাধারণ উপহার। এতে আছে প্রচুর ভিটামিন, মিনারেল, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের শরীরের ভিতর থেকে সুস্থ রাখে। ফল তোমার ত্বককে উজ্জ্বল করে, হজম শক্তি বাড়ায় আর মনকে রাখে চনমনে ও হালকা। একটি ছোট্ট আপেল, একটি কলা বা এক টুকরো পেঁপে, এই ছোট্ট জিনিসগুলো তোমার শরীরে বড় পরিবর্তন আনে। বিশ্ব সংস্থা WHO একজন মানুষকে প্রতিদিন অন্তত একটি থেকে দুইটি ফল খেতে বলে, কারণ ফলের মধ্যে থাকে vitamin C, vitamin A, potassium R fibre. হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার ঝুঁকিপূর্ণ পর্যন্ত কমাতে সাহায্য করে। একটা কমলা লেবু শরীরের 100% ভিটামিন সি এর চাহিদা পূরণ করে। অর্থাৎ ফল শুধু খাবার নয়, এটা এক ধরনের প্রাকৃতিক ওষুধ। চলো একটা ছোট্ট তুলনা দেখি। ধরা যাক দুই বন্ধু রিয়াদ আর শাওনকে নিয়ে। রিয়াদ প্রতিদিন সকালে একটা আপেল খায় আর শাওন বলে, আমি তো কোল্ড ড্রিঙ্ক খেয়েই এনার্জি পাই। কিন্তু কিছুদিন পর দেখা গেল রিয়াদ সবসময় ফ্রেশ, মনোযোগী আর সক্রিয়, আর শাওন প্রায় ক্লান্ত আর ঘুম ঘুম। তাহলে বুঝতে পারছো, প্রাকৃতিক এনার্জি সবসময় কৃত্রিমের থেকে ভালো। প্রতিদিন একটি ফল খাওয়া তোমার শরীরে করে তোলে আরও সচল। সকালে একটা কলা দিলে পেট ভরে ও শক্তি মিলে। দুপুরে আপেল দিলে হজম ভালো হয়। রাতে পেঁপে আর বা আমলকি খেলে ত্বক বা লিভার থেকে সুস্থ। অল্প একটি নিয়ম মেনে চললেই শরীর থাকা হালকা, মন থাকবে ফ্রেশ। অনেকেই বলে ফল কাটতে আসলে আলসামি লাগে অথবা আমরা তো সময় নেই, কিন্তু বন্ধুরা, 2 মিনিটের সময় যথেষ্ট একটা কলা বা আপেল খাওয়ার জন্য। আমরা যদি 30 মিনিট ফোন স্ক্রল করতে পারি, তাহলে নিজের শরীরের জন্য 2 মিনিট দিতে পারবো। ছোট করে ভাবো, তুমি এখন যা খাও সেটা আগামীকালে তোমার তৈরি করছে। তাহলে আজ থেকেই একটা ছোট্ট চ্যালেঞ্জ নাও, প্রতিদিন অন্তত একটি ফল খাবে, হোক সেটা আপেল, কলা, পেয়ারা বা কমলা। নিজের শরীরকে ভালোবাসো, কারণ সুস্থ শরীর সকল জীবনের প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারা কারা কাল থেকে এই চ্যালেঞ্জটা নেবেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। জীবন আর অনুপ্রেরণার গল্পে সবাই সজ্জিত।